6입니다. 6, 나 10, 총 80개입니다. 우리 가족이 내명입니다 아버지하고 어머니하고 여동생 6입니다. 생물은 천구백구언인시발시일입니다 체기는 백칠십 센티미터입니다. 제모모근은 칠십 킬로그램입니다. 일리동 통한 국말마배 피고 이십니다 천은 우리 한국과 농리업 시험에 합격했습니다 천은 학생입니다. 천은 회사 운입니다. 체수이면은 축구입니다. 한국의 가사, 푸지런 하고 상실하고 일하고이십니다 앞으로 잘 보닥 둘입니다. 만나서 반갑습니다. 감사합니다. 직장 동료하고 어떻게 지낼 거예요? 동료들에게 잘 지내고 싶습니다. 한국에 대해 아는 게 있어요. 한국은 자군 예, 나라지만 잘생안에 반려는 나라으로 알고 있습니다. 한국에 가면 어떤 일을 하고 싶어요 제조업 일하고 싶습니다 회사에 일이 많으면 어떻게 할 거예요 일이 빨리빨리 빨리 할까요 작업하다가 사고가 나면 어떻게 할 거예요 군수리 후지하고 옆에 있는 동료두에게 부르겠습니다. 그 후에 일을 구전 후 할까요

ওরি খাজুগুন নেমিয়ং ইপনিদা জনন আজিদ্দ খেল হাজি আনচপনিদা যে সুইমিনুন সুগ্গু ইপনিদা জনন হানগু ক আজু জোয়া হাসো আনগু আনগু ক সেন্টই খাসো হা খেল থুংগান হানগু মারু ফে সুপনিদা জনন থেনন থেহান মিনগু কে খাগো শিপ সুপনিদা খগেশ পজিরান হাগ সংছিল ইলাল শিপ সুপনিদা খংজাং ইয়েজাল জাল হাগে জিকিগু ইলাল খপিদা খংজাং ফালজিন খাত 개인 판질 이렇게 생각하루 일학월습니다잘 부탁드립니다. 사장님 감사합니다. 사장님나 선생님, 하면. 선생님, <laughs> 선생님, 오케이. 선생님, 선장님 감사합니다. 한국에 왜 가고 싶어요? 한국에 일하고 가고 싶어요. 한국에 가면 어떤 일을 하고 싶어요? 제조업 이론, 이론, 일하고 싶어요. 내조 네, 일하고 싶어요. 가족이 몇 명입니까? 가족이 몇 명입니까? 네 명입니다. 네 명입니다. 형제가 얼마입니까? 형제가 얼마? 현... 형제가 총몇살입니다 형제가, 만약 너 보라 브라이가 뜻어나서. 오, 사리 아, 안춥니다없습니다 숨나없 나이가, 아, 나이가 몇 살입니까? 다 나이가 몇 살입니까? 숨살입니다 결혼했어요. 결혼했어요. 어요 네. 아니요. 아직 안 했어요. 아직, 아직 안 했어요. 얼마나입니까? 했어요.

안녕하세요. 앞에... 제 이름은 삼필아무데드입니다제 아버지 이름은 아불모카자하미이딘입니다제 아매드. 음. 생이온이상사니언사월이십오일입니다. 제 나이는 스물한 살입니다. 제 키는 백육십 센티미입니다제 몸무게는 실십오킬입니다 우리 가족은 사 명입니다. 저는 가족 공장에 일하고 있습니다.

오예, 거기, 왜, 거기 어, 왜 한국에 가고 싶어요. 한국에 가서 음, 열심히 일하고 음... 뭐래? 돈 많이 벌까요? 돈 많이 벌어요. 오케이. 그다음에 이회사에 푸리 나미온 보할까요? 푸리. 이르 콘소리도 에번 이르 구에 어 전화할까요? 솔수리 고 이르

যে কিনন দেখ ইয়কশিব কোন সেন্থভিতেের ইমনি যে মোহেন ইয়ক্ী ফল কিন্্লোগ্রাম ইমনিদা জনন হাকসাং ইমনিতা, যে সুৈমিনুন ইোহাং ইমনিদা পুরি খাজোগো নেমেয়ং ইমনিদা, জনন আফজিয়াগো অমনিয়াগো পই ইু নিধা, জনন আ্মা হাগুকা সেন্থা এছা ইলিয়ান ডোঙ আন হানগুক মানু বেেশুনিধা। জনন হাঙ্গুকে খাস, ফুজিরানাগো সংসিীরান সারামরো ইরাগো শিীর্ষু মিরা, মানন্্যাচ পানঙ্গাপছু মিরা খবসা আ নিধা কে konsamble ইবে e beg khagi e beg olmanaimnika e beg khagi e beg a beg tham de kimida sir e ओ पेहागी ई अलमाना इमनिका ओ पेहागी ई अलमाना इमनिका ओ पेहागी ई अलमाना साम साम बे किम नीते सर अबर साम बे फेखेते साम सिल साम, साम साम सर तो हैं साबे साम इन नीते जा साम इन इम नीते ना जी सर बुसुन सेक्कारी जुआ हमनिका

우리 가족이 다섯 명입니다. 저는 아버지하고 어머니하고 형하고 포용했습니다. 저는 안만 코리아 센터에 일리아 특무한 국말을 배웠습니다. 저는 한국의 가족을 포진않고 성실하고 사람을 이해를 하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다. 네, 이름이 뭐예요? 알람입니다. 아, 연세가 어떻게 되었어요? 1년... <laughs> 아, 이세세가이가0 0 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 0가0 0 0 0요어요만0 0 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 0다0 0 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 0이0 0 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

আমাদের এখানে ক ভাই আসলো সন্ধ্যা দুইজন দুইজন মানে আজকে তো সারাদিন ছিলাম বাইরে দুজন ভাই আসছে আলহামদুলিল্লাহ ভালো তো ওদের হাতে কমরের ওজন হচ্ছে একশো বিশ একজন মানে একশো বারো না আমরা বারবার বলছিলাম যে অনেক শিক্ষার্থীতে বাড়িতে আছে কবে পরীক্ষা হয় তাও আমরা জানি না তো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এইটা নিয়ে এখনো সমস্যা আছে অনেকেরই আমাদের এখানে একে বলতে স্যার বাসায় যায় প্র্যাকটিস করেন পরীক্ষার ডেট দিলে তো বিপদে পড়ে যাবেন এটা একটা আর দুই নাম্বার হলো যে হচ্ছে আপনাদের আমরা যে হ্যান্ড গ্রিপের কথা বলছিলাম আলহামদুলিল্লাহ আমাদের যারা শুরু থেকে ভালো চেষ্টা করছে আল্লাহ রহমত সবারই মোটামুটি হাতের ওজন কমরে ওজন ভালো হম এই যে এই যে এইটা সবাইকে বলছিলাম যে ভাই এটা প্রত্যেক দিয়ে বাসায় ট্রাই করেন তাহলে ভালো কিছু হবে ইনশাল্লাহ যে হ্যান্ড দেওয়ার সাথে সাথে ভদ্রলোকের নাম আসলে একটু ভদ্রলোকের দেখা দরকার এই লোকটা থাকলে কোনো কিছু করবো না এনে কি বলে ষাট লাখ ইউদিরে মারছে এক লাখ রে সাইড গেছে যে কয়টা ছিল এই কয়টা মারিয়ে দিলে তাহলে আর কোনো টেনশন ছিল এখন এই কয়টার উত্তর গোটা বিশ্ব আজকে খুব খারাপ পরিস্থিতিতে আল্লাহ তালা অবশ্যই সাহায্য করবে এর দ্বারা আমাদের ধ্বংসের মূল কারণ আল্লাহ তালা আমাদের প্রতি আসলে কি বলবো আর হ্যাঁ আমাদের আসলে আমাদের আমাদের বলতে গোটা মুসলিম জাহানে হ্যাঁ আমরা শুধু যে নারায় তাক বীরের উপরেই আসি আজকে তো আবু তোহা আদনান বলছে যে আমাদের এই মায়াকান্নার আর দরকার নেই যে ভদ্রলোক বলছিল আর কি আমি সরাসরি ছিলাম আর কি দেখ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করি যে যেখানে এসে চেষ্টা করি তো আপনাদের জন্য পরামর্শ হলো ভাই সেটা হলো আমাদের এই যে ভিডিও দেওয়া ছিল গ্রুপের ভিতরে আমাদের এইগুলো একটু বেশি চেষ্টা করেন পাশাপাশি আমাদের এখানে সাঁত্রিশটা কোশ্চিন দেওয়া আছে ভেঙ্গে ভেঙে সবগুলো ফুরি হয়ে ফুরি না মিয়ন বো হাল কয়ো হয়ে চাই ইরি মানি মিয়ন অতকে হাল কয়ো হয়ে চাই ইরি অপস মিয়ন অতকে হাল কয়ো চিকজান থুংরিও ফাপ হাল কয়ো জাগো ভাদাগা সাগো নামিয়ন মিয়ন অতকে হাল ইরুল হাদাগা গাছ শিশু হামিয়ন অতকে হালকা মানে ভুল করলে কি করবে ফুলিয়াং কুই মানি মিয়ন বহাল কয় অঞ্জে খংজাঙে খাম নিকা সেঙিলি অঞ্জি নিকা খিয়লন হেসম নিকা হাজুগি মিয়ত মিয়ং ইমনিকা ইয়ং জেগা অলমানা ইমনিকা খিগা মিয়ত সেন্টিমিটার ইমনিকা মোম মোগানোর অলমালা ইমনিকা হানগুক মারু লদুই এসো বেউসুম নিদা অলমা তোমান বেউসুম নিদা এটা ডেট যেদিন আমাদের ডেট দিবে তখন আমাদের এইটা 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 এই যে এখানে যে তিনটা চারটা কোশ্চেন আরো দুই তিনটা হলো যদি দিতে পারে এই তিনটা হলো ডেট দিন দিবে সেদিন মানে আজকে কি বার গতকাল কি বার আজকে কয় তারিখ গতকাল কত তারিখ এই বিষয়গুলা যদি দিতে পারে আর কি ও এই খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট উনিশ নাম্বারটা ও এ হানগুকে এটা এইটা হলো সারা পৃথিবীর সমস্ত ভাইবা বোর্ডের এই প্রশ্নটা আমরা আমেরিকা যাওয়ার জন্য আমরা এম্বাসিতে গিয়েছিলাম প্রথম কোয়েশ্চিনটাই বলছিল হোয়াই ইউ ও মানে কেন তুমি যেতে চাও। হলো প্রথম সারা বিশ্বের সমস্ত বোর্ডের একটাই যে তুমি কেন আমেরিকা যেতে চাও কেন কোরিয়া যেতে চাও কেন ইতালি যেতে চাও তখন আপনাকে এই বিষয়টা ধনুল হানগুকে খাসো ইল হাগো ধনুল বলিদা মেগা জালসু ইসিদা এটা হ্যাঁ ভালোভাবে বাঁচতে চাই এরপরে হানগুকে খামিও অতল ই প্রায় আমরা পনেরো ষোলো দিন পরে ক্লাসে আসছি ভাই আলহামদুলিল্লাহ আমরা রমজানের প্রায় বাইশ তারিখ লাস্ট ক্লাস মনে করছিলাম রমজানের পরবর্তী সময় আমাদের আর ক্লাস হয়নি তো আল্লাহ রহমত লাস্ট শনিবারে আমরা ক্লাসের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম কিন্তু আমাদের ক্লাস আমরা করতে পারি নাই তো আল্লাহ রহমত আজকে থেকে আমাদের ধারাবাহিক যে শনি সম্বুধ এই যে লাস্ট ক্লাস করছিলাম আমরা মনে হয় এই যে এখানে দেওয়া বাইশ তারিখ সাতাশতম ক্লাস গেছে আমাদের বাইশ হ্যাঁ এরপরে আমরা গতকালকে একটা হালকা ক্লাসের চেষ্টা করছি লাস্ট দিনে আর কি ওটা আমরা করতে না আমাদের নেট সমস্যা এবং জুম অ্যাপস এরও সমস্যা ছিল যাক আলহামদুলিল্লাহ এরপরে এই যে এইখানে হলো এই যে তিন চারটে প্রশ্ন সেটা হলো সাংসা বান্দে হামিয়ন এটা হলো যে বান্দে হামিয়ন অথবা জানসুরি বলে আরকি। যদি তোমার মালিক তোমার সাথে খারাপ ব্যবহার করে কিংবা গালি গালাস একমত না হয় বা গালি গালাস করে তখন কি করবে এই যে সাজানি মানতে ইয়ে গিয়ে হেল্প কথা বলবো ফুরে গেছে মুন জেগা আমি এই বিষয়টা নিয়ে ওনার সাথে কথা বলবো এবং আমার সমস্যাটা খুঁজে করব। করবো এই যে এখানে তিনটা কোশ্চিন এক জাগিয়োগি ইসুমনিকা এরপরে খিচুড়ি ইসুমনিকা হ্যাঁ যেখানে ইল হালসু খিচুড়ি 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 মানে দক্ষতা দক্ষতা মানে আছে নাকি তুই কি করিস আমি অথবা আমি নিনা ইল হামনি হাগ ইসুমিদা এখন আমি কাজ করতেছি আর এগুলো তো সহজ ছুইমি তোমার শখ কি মুসুন উন্দু জোয়া হামনিকা মুসুন সেককার জোয়া হামনিকা ইল বিয়দ গ্রাম ইল কিল্লো এ বিয় গ্রাম এটা কিন্তু গতবার ধরছিল যে এক কেজিতে কত গ্রাম এটা গতবার অনেকেরই ধরছিল যে ইল কিনলো বা হান কিনলো এ বিয় গ্রাম এমনি কা এটা গতবার এটা সন গ্রাম এমনি দা যেটা বলছিলাম আজকে কি বার আগামীকাল কি বার গতকাল কি বার ছিল এটা যখন আমরা ডেট দিবে এরকম সংখ্যার কথা বলে সেটা বলছে যে সাপোজ এটা জিজ্ঞাসা করলো যে ই সুজাগা ওয়াল মায়ো এরপর বলতে পারে

চিগুমি হচ্ছে সময় বলতে পারে যে এইটা বললো চিগুম মেচ্ছি এরপরে বললো এরপর বলতো মত এই হলো মোটামুটি আমাদের আর বাকি একটা হলো কি হাতের ওজন আর কোমরের ওজনে হলো তিরিশ মার্ক আর জাগি সুগে আর হলো যে ভাইবা বা হলো তিরিশ মার্ক তিরিশ তিরিশ সাইড আর চল্লিশ মার্ক হইলো এই রিং কাটি আর যদি আপনাদের ড্রিল করে আর কি ড্রিল কিংবা মেজার আছে আর কি হ্যাঁ মেজার এগুলো ভাই যে মেজার হইলো এক মিনিটের কাজ সর্বোচ্চ যদি কেউ চেষ্টা করে এক মিনিট তিনটে পাইপ আছে ওই পাইপের পানি শুধু ঢালতে হইব শেষ এইটা করার জন্য কোন ধরনের রকেট সাইন জানার লাগে না ডিরিল এর কাজ হলো সর্বোচ্চ একদিন বা দুই দিন যদি টানা চেষ্টা করা যায় আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ একদিন বা দুই দিন এগুলোতে কেউ ফেল করে না সবচেয়ে বড় ফেল করে রিং আর our পাঁচ ছয় দিন যদি jodi practice koren kana Allah rahmat hoye jabe chala ekhon amader sobche main je jinish e sheta hat the rojon ar komre rojon barate hobe inshallah acha amader ki jay hazrat 아버지하고 어머니하고 저입니다. 저는 한국으로 아주 좋아해서 2년 동안 한국어 센터에서 한국말 배웠습니다. 제 가족이 우에 한국에 가서 보지런 하고 일하고 싶습니다. 한국에 가서 일해서 돈을 많이 벌어서 고향에 돌아오서 모여서 하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다. 선생님 오백토하기 okay. 실비군 얼마나입니까? 십이입니다.

전원 골암랍 임니다 전원 방글라데시 사람 입니다제코향 나도르 니다제나인는2무란 사람 니다제생일은 2004년 1 1월일입니다제키는1유0 60, c m 입 센티미터 니다제 몸무게는 6 4사 킬로그램 니다제 전원 학생 입니다저니다 전원 태학께서 합격했습니다 전원 이번 한국어능력 시험에 195번 받았습니다 제 스위밍 데 스위밍은 수고요 우리 가족은 다섯 명, 네 명입니다. 아버지하고 어머니하고 어, 여당생이고 저입니다. 저는 남만한국어센터에서 2년 동안 한국어를 공부했습니다. 저는 한국에 가서 부지런하고 성실한 사람으로 일하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다. 몸무게는 얼마나입니까? 제 예, 몸무게는 64kg입니다. 한국에 왜 가고 싶어요? 한국에 가서 일을 하고 싶습니다. 그리고 돈 많이 벌어서 저축도 하고 싶습니다. 한국에 가면 어떤 일을 하고 싶어요? 한국에 가면 제주 회사의 모든 종류의 일을 하고 싶습니다. 한국에 대해 아는 게 있어요? 네. 한국은 작, 작은 나라지만 짧은 시간에 경제 발전한 나라고 알게 됐습니다. 두손 올리세요. 만약에

음제 무게 는몸 무게 논 6kg입니다. 한국에 가면 요토 니르 ভাগো 음제주고세서 모든 둥에 1.5kg입니다. 예, 감사합니다. 아 র কালো প্রশ্ন আছে ভাই? স ্ য

जो हानगुक सेंटर से इलंग हानगुकुरल बेस में था हमनगे कसे बोलू सारामुर इलागु कृषि सुजु चुलुं धांगे कसे मिशन चुलुं सारामुर कृषि सुजु न दुन हानगे तासो इ हानगुके इरस दोनुई माने बोलसो पियंगे दुरासो मुय कलागु शिव सुमिदा जे सुमिनन दुख सरबिना मन्नासो बानकर सुमिदा कमसाब निर्देशन च नेम ओके इबोन सी होमे वाल्मासन बादसय हानगुक नंग्रियं सी होमे वाल्मासन बादसय बेग 팔십 받았습니다. 받았습니다. 아, 한국에 가면 어떤 일을 하고 싶어요? 제주와 부셔 모든 종교와 일을 하고 싶습니다. 음, 잠깐만요. 이거 이름이 뭐예요? 부비입니다. 이거 이름이 뭐예요? 망치입니다. 이거 이름이 뭐예요?

বাসি আসলে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের আর কোনো ওয়ে নাই এরপরেও দোয়ার মাধ্যমে যে কোনো পরিবর্তন আসবে তাও না অনেকে এটার বিপক্ষে আর কি কি করব কিছু করার ওয়ে দেখি না হ্যাঁ যতটুকু পারেন চেষ্টা করেন পাশাপাশি আপনারা বাসায় হাতের ওজন কোমরের ওজন বাড়ানোর ফিকির করেন যা কিছু যেগুলো একটু হাসি মুখে দেওয়ার চেষ্টা করেন সুযোগ থাকলে যদি আশেপাশে প্রতিষ্ঠান থাকে ওখানে স্কিল টেস্টের জন্য প্র্যাকটিস করতে পারে হাতে সময় থাকলে আমাদের প্রতিষ্ঠানও আসতে আপনাদের স্কিল টেস্ট দেরিও হইতে পারে আবার আগেও হইতে পারে যেহেতু নির্দিষ্ট কোনো ডেট দেওয়া নাই সবচেয়ে বেটার হয় আমাদের অনলাইনে টুকটাক দেখেন সুযোগ থাকলে পাঁচ সাত দিনের জন্য আমাদের এখানে এসে প্র্যাকটিস করে যান আর বাসা যদি কাজ কাম না থাকে আমাদের এখানে এসে প্র্যাকটিস চালাইতে থাকেন আর যাদের আসার সুযোগ নাই আপাতত আপনারা হাতের ওজন কোমরের ওজন ফিকিট পেলেন ওকে ভালো থাকেন আগে আমি ক্লাসে কথা বলছিলাম আলাইকুম